আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আজকে আসছি আমরা পটলের জমিতে। তে এক চাচার সাথে আমরা কথা বলবো। তে চাচা নিয়মিত এই পটলের সাথে জড়িত, বহু বছর হলে ওনার মুখে গল্প শুনেছি। তে আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না চাচা?
ইনশাআল্লাহ।
তে জমিতে দেখতেছি পটল তো বেধারা ধরছে কাকা।
হ্যাঁ কাকা, অনেক।
এটা কি জাতের পটল কাকা?
কি যেন?
এটি লম্বা পটল তো দেখতেও
লম্বা, খুব লম্বা পটল।
খুবই লম্বা পটল, দেখেন কি সুন্দর।
আজ 15 বছর ধরে করতেছি আমি।
15 বছর হলে পটলের সাথে জড়িত আছেন না কাকা?
15-20 বছর।
আচ্ছা কাকা, এই পটলটা ভালো যদি ধরে, অর্থাৎ 33% বিঘা, কেমন ফলন আশা করা যায় কাকা?
মোটামুটি 15 থেকে 20 মনে আসবে।
15 থেকে 20 মণ। এটি সপ্তাহে আসবে না বছরে আসবে কাকা?
সপ্তাহে, সপ্তাহে।
সপ্তাহে আসবে। এই যে শুক্রবার দিনে শুক্রবার আপনি ওঠান না কাকা?
শুক্রবার ডেটে, শুক্রবার। হ্যাঁ।
আচ্ছা, এটা তো ইচ্ছা করলে দেখা যাচ্ছে যে আমি সপ্তাহে একদিন তুললাম, পরের সপ্তাহে ওই দিনের দিনই আবার একদিন তুললাম, হাটের সাথে মিল করে।
হ্যাঁ, আবার ওই দিনও যায় এরমই উঠবে।
আচ্ছা কাকা, এই জাতে কি পরাগায়ন করতে হয়?
পরাগায়ন করতে হয়,
কেমন?
ওষুধ দিতে হয় সপ্তাহে।
কি ওষুধ ব্যবহার করতে, কি রকম ওষুধ দিতে হয় তাতে সপ্তাহে?
হরমোন করতে হয় এই প্রতি সপ্তাহে 2 দিন।
সপ্তাহে 2 দিন না হরমোন ওষুধ করতে হয়?
2 দিন হরমোন করতে হবে, বরঞ্চ বিষ প্রয়োগ করতে হবে।
আচ্ছা, হরমোনের ভিতর যেমন ফ্লোরা করলেই তো মনে হয় হবে, ফ্লোরা করলেই তো এনাফ।
হ্যাঁ, ফলোরা করলেই চলবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের যে বাড়ি টু লম্বা জাতের পটলটা কি সুন্দর সতেজ, পর্যাপ্ত পরিমাণ ধরে।
হ্যাঁ, খুব ধরে,
এই দেখেন ধরে আছে, ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন। এই দেখেন, এই একটা পটল, এই পটলের ওজনই 100 গ্রামের কাছাকাছি না কাকা?
খুব বড় বড় পটল। হ্যাঁ, 100 গ্রামে হবে।
100 গ্রামই হবে। এই দেখেন পটলের সাইজ, অন্য অন্য জাতের সাথে গ্যারান্টি, এই জাতের পটল বাজারটা সর্বোচ্চ বেশি হবে না কাকা?
সর্বোচ্চ বেশি মানে কি, প্রতি সপ্তাহে 20 মণ করে বিঘা ভয়ে
বিঘা হয়ে পটল উৎপাদন করা যায়। তো ভিউয়ার্স, আমরা কৃষকের সাথে বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটল পাইকারি 10 টাকা করে চারা বিক্রি করতেছি।
20 মণ করা যায়।
আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমার এই চ্যানেলটি যারা নতুন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন যারা অবশ্যই একটি লাইক করে আর শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।